আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি তৈরি করব টক মিষ্টি দই। এই দইটা আমি খুব কম সময়ে তৈরি করেছি, মাত্র আধা ঘন্টার মধ্যে এই টক মিষ্টি দইটা আপনারা তৈরি করতে পারবেন। আর কম সময়ে যে তৈরি করা যায় এই গোপন টিপসটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করে দেব। দেখুন কিভাবে টক মিষ্টি দইটা আপনারা কম সময়ে তৈরি করবেন, আর এত সুন্দর হয় এইভাবে এই দইটা তৈরি করলে, যা তৈরি না করলে এইভাবে আপনারা বুঝতেই পারবেন না। চলুন দেখে নিই আজকের এই টক মিষ্টি দই রেসিপিটি। এখানে টক মিষ্টি দই তৈরি করার জন্য প্রথমে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি ক্যারামেল করে নিলাম। বেশি ডার্ক করবেন না, তাহলে কিন্তু এই দইটা খেতে আবার তেতো লাগবে। যখন ক্যারামেল হয়েছে তখন এখানে আমি অল্প পরিমাণে দুধ দিয়ে ক্যারামেলটাকে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সাতশো এমএল দুধ। এখানে আমি এক লিটার দুধ জাল করে সাতশো এমএল করে নিয়েছি, ঘন করে নিয়েছিলাম। এখন শুধু চিনি এই ক্যারামেলের সাথে মিশিয়ে নিলাম। এখন চুলায় থেকে নামিয়ে এই দুধটাকে আমি উষ্ণ গরম করে নিচ্ছি, অর্থাৎ হাতে সইবে এরকম গরম করে নিচ্ছি। বেশি ঠান্ডা করা যাবে না আবার, তাহলে কিন্তু দইটা ভালো হবে না। এখন এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই। আর এই দইটাকে প্রথমে আমি যে যে বাটিতে সেট করব সেই বাটিতে একটু লাগিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন মাটির সরা নিয়েছি, এই সরাতেও কিন্তু আমি এই দইটাকে লাগিয়ে নিয়েছি। এখন এখানে এই টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ার কিন্তু দুই চা চামচ দিয়েছি। ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল ওই জন্য দেখা যায়নি, তো আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এই স্টিল বাটিতে এবং মাটির সরায় দিয়ে দেব। এখন এই স্টিল বাটির মুখটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে ভিতরে বাতাস না যায়। এইদিকে চুলায় আমি একটি কড়াইয়ে স্ট্যান্ড বসিয়ে এই বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আধা ঘন্টা পর আপনাদের দেখাবো। এইদিকে মাটির সরাটা আমি আরেকটি তাওয়া চুলায় বসিয়ে তার উপরে আরেকটি স্ট্যান্ড বসিয়ে এই মাটির সরাটা দিলাম, অর্থাৎ টক দইয়ের সরাটা বসিয়ে দিয়েছি। এই পাশে দেখেন আধা ঘন্টা পর দেখাচ্ছি কীরকম হয়েছে আমার এই টক মিষ্টি দই বাটিটা। এত সুন্দর সেট হয়েছে, দেখেন হয়ে গেছে। এখন এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে।
আর এই পাশে দেখেন আধা ঘন্টা পর, অর্থাৎ এইখানে চুলার আঁচ কিন্তু লোতে রাখতে হবে। এইটা আমি কিন্তু কোনো রকম পানির উপরে স্ট্যান্ড বসাইনি এই মাটির সরাটা। আর আমি যে স্টিল বাটিটা বসিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, সেখানে কিন্তু একটু পানি দিয়েছিলাম। পানির উপরে স্ট্যান্ড বসিয়ে তারপর স্টিল বাটিটা আমি বসিয়েছি দইয়ের। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন একটুও গলে পড়ছে না, দইটা কীরকম সুন্দরভাবে সেট হয়েছে। যে কেউ এই পদ্ধতিতে আপনারা এই টক মিষ্টি দইটা তৈরি করতে পারেন, যে কেউ। এটা হচ্ছে আমি ফ্রিজে ঠান্ডা করে তারপর আপনাদের এখন দেখাচ্ছি কীরকম হয়েছে। ছোট বড় সকলেই কিন্তু এরকম করে এই টক দই দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে আপনারা খুব সহজে টক মিষ্টি দইটা তৈরি করতে পারেন। এখন আমি এই টক মিষ্টি দইটাকে পরিবেশন করে নিচ্ছি। এখানে আমি দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি এই টক মিষ্টি দইয়ে। আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। যদি আপনাদের এখানে টক দইয়ের পরিমাণ কিংবা গুঁড়া দুধের পরিমাণ কম হয় তাহলে আপনারা কর্নফ্লাওয়ারটা বাড়িয়ে দিবেন, কিন্তু টক দই অবশ্যই এখানে দিবেন, তা না হলে কিন্তু এই টক মিষ্টি দইটা হবে না। তো এভরিওয়ান, আজকের রেসিপি কেমন লাগলো আমাকে একটু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে ভিডিও তৈরিতে অনেকটা উৎসাহ এগিয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার রেসিপিগুলো আপনাদের ফোনে খুব সহজে পৌঁছায়, আপনারা যাতে আমার রেসিপিগুলো খুব সহজে দেখতে পারেন।